Digital IT নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আজকে আমি দেখাবো যে আমাদের ফটোকপি মেশিনের যে টোনারটা ইউজ করি আমরা, টোনারে কতটুকু কালি আছে এবং কতগুলো পেপার আপনি প্রিন্ট করেছেন বা ফটোকপি করেছেন সেটা দেখাবো এবং এটা কোথা থেকে দেখে সেট আপটা শেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এর আগের যে ভিডিওটা ছিল আমার, সেটাতে ফটোকপি মেশিনটা নতুন একটা ফটোকপি মেশিন, সেটা সেট আপ করা এবং আনবক্স করা কিভাবে করতে হয় সেটা দেখিয়েছি। আশা করি যদি দেখে না থাকেন তাহলে পূর্বের ভিডিওটা দেখে নেবেন। আর এই ভিডিওতে আমি দেখাবো টোনার এবং কতগুলো পেপার আপনি প্রিন্ট করেছেন বা ফটোকপি করেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, এবার আসেন আমরা দেখি কতটুকু টোনারে কালি আছে এবং কয়টা প্রিন্ট মানে কয়টা পেপার আমাদের প্রিন্ট করা হয়েছে সেটা দেখব। তো সর্বপ্রথম আপনি এই অপশনে যাবেন, ইউজার ফাংশন। ইউজার ফাংশনে যাওয়ার পরে এখান থেকে ইনফরমেশনে ক্লিক করলাম, দেন এই বাটনে রাইট বাটন ক্লিক করার পরে এই যে দেখেন কাউন্টার। কাউন্টার হচ্ছে কয়টা আমি কয়টা copy করেছি বা কয়টা প্রিন্ট করেছি। এখানে ক্লিক করে দেখেন 167টা অলরেডি আমার প্রিন্ট হয়েছে। তো আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে এবার টোনার রিমাইন্ড মানে আমার টোনারে কতটুকু কালি আছে সেটা দেখি। 83% আমার কালি আছে। তো আশা করি এখান থেকে বুঝতে পারবেন যে কিভাবে আপনি টোনারের কালি দেখতে পারবেন এবং কতগুলো প্রিন্টার প্রিন্ট করেছেন সেটা দেখতে পারবেন। আচ্ছা, এবার আসেন লিগ্যাল পেপার। তো সর্বপ্রথম ফাংশানে যাবেন, ফাংশানে যাওয়ার পরে ক্যান্সেল দিয়ে আমি শুরুতে থেকে দেখাচ্ছি, ক্লিয়ার দিয়ে। ধরেন এই যে ফাংশন শুরুতে এভাবে থাকবে। তো এটা অটো এক্সপোজ হচ্ছে, তো জানেনই অটো এক্সপোজ মানে হচ্ছে এখানে কতটুকু কালি আছে, মানে সরি কতটুকু কালি দিয়ে আপনি এই দিকে দিলে, আবার দেই এই নিচের বাটন প্রেস করে ডান দিকে দিলে কালি বেশি, একটু গাঢ় কালি আসবে, আর এটা দিলে একটু কম কালি আসবে। এটা এই ফাংশনটা অটো এক্সপোজ, হ্যাঁ এক্সপোজিওর। আর এর পরেরটা হচ্ছে এই যে পার্সেন্টেজ 100%। আপনার পেপারের সাইজ, যেই পেপারটা প্রিন্টের জন্য দিয়েছেন ওই পেপারটা এবং যে পেপারটা প্রিন্ট করবেন ওটা সেম কিনা। ধরেন আপনি লিগ্যাল পেপার, আইনের যে কাগজগুলো আছে দলিলাদি, এগুলোর যদি পেপার যদি A4 পেপারে করতে চান তাহলে আপনি লিগ্যাল পেপারটা তো এখানে দিয়েছেন, এখানে দিলেন, ধরেন এখানে দিয়েছে, তো সেই ক্ষেত্রে এখান থেকে পার্সেন্টেজটা কমাই দিলেন। কতটুকু পার্সেন্টেজ আপনি 20% কমাই দিলেন, 20% 85 বা 80% কমাই দিলে, ধরেন আমি এখান থেকে 10% কমাই দিলাম, তাহলে আপনার যতটুকু A4-এর মধ্যে ও সেট আপ করে নেবে। আর এটা ফিক্সড জুম, এই জুমটা কতটুকু সাইজের হবে, এই যে দেখেন A5-এর জুম হবে কতটুকু, A5 54%, 64%, A3, তারপরে 8K, তারপরে A3 71%, এগুলো কিন্তু পেপারের ফিক্সড জুম করা দেওয়া আছে। তো আমি উপরেরটা তো দেখালাম যে কতটুকু লিগ্যাল পেপারের জন্য আর কতটুকু A4 পেপারের জন্য, সেটা এখান থেকে দেখতে পারবেন। দেন ওকে করে দিয়ে ওকে দিয়ে তারপরে নিচে আসবেন। এটা গেল দুটো অপশান। আজকে আমরা দেখলাম যে টোনারের কালারটা এবং এখানে দেখলাম টোনারের কতটুকু কালি আছে এবং টোনারের কয়টা, এই ফটোকপি মেশিনে কয়টা আমি প্রিন্ট করেছি সেটা দেখলাম। এরপরে দেখলাম হচ্ছে পার্সেন্টেজ কমিয়ে বাড়িয়ে প্রিন্ট করা। এরপরে আরও অপশন আছে আইডি কার্ডটা কীভাবে করবেন। আইডি কার্ডের অপশনের জন্য এখানে ক্লিক করে অন করা লাগবে না, আমি এখান থেকে ব্যাক করে দেখাচ্ছি। দেন এই যে আইডি কার্ডের অপশনটা এখানে অলরেডি আছে, এটাতে ক্লিক করবেন। দেখেন অন আছে, এখানে অন করে নিব, ওকে করে নিলাম। এখন সে আইডি কার্ড দিতে বলতেছে, ওকে। এখন আইডি কার্ডের জন্য যাই। এখানে দেখেন একটা দাগ আছে, এই যে এইখান থেকে এই পর্যন্ত একটা দাগ, এটা হচ্ছে আইডি কার্ডের, এই যে আইডি কার্ডের চিহ্ন। আর এই পাশে একটা আছে, এই পাশেও যদি আপনি এভাবে যদি ধরেন পেপারটা যদি A4 5-এ করেন তাহলে এই পাশে দিবেন, আর A4 paper যেটা সেখানে যদি দেন তাহলে এভাবে করবেন লম্বালম্বি। আর যদি A4 5 যেটা, A4 5 যেটা সেটাতে যদি করেন তাহলে এই সাইডে যাবে। তো এখানে দিয়ে তারপরে পরেরটা আবার অপোজিট পাশেও সেমভাবে দিলেন। আমি জাস্ট একটা আইডি কার্ড দেখিয়ে দিচ্ছি। ধরেন একটা আইডি কার্ড, এটা একটা আইডি কার্ড, সেম যখন অপোজিট পাশ করব তখন এখান থেকে এটা এখানে করে দিলাম। আর যদি এই পাশ থেকে দিই A4 5-এ তাহলে এখান থেকে করলাম, পরেরটা আবার এইখানে দিলাম। তো এইভাবে করে আইডি কার্ডটাও করতে পারবো ইজিলি। এই বিষয়গুলো করা যাবে ফটোকপি মেশিনের। আশা করি পরের ভিডিওতে ট্রাবল শুট সম্পর্কে এবং পরবর্তী আরও ফাংশন নিয়ে আসবো। সেই পর্যন্ত অপেক্ষা করবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।